আমরা যারা স্ট্রাগল করতেছি তাদের সবচেয়ে বড় ভয় কি জানো? প্রিয় মানুষটাও না, শত্রুও না, তাদেরকে নিয়ে কোনো ভয় নাই। আমাদের সবচেয়ে বড় ভয় হইলো আমাদের মা বাবাকে নিয়ে। কারণ যেভাবে তাদের বয়স বাড়তাছে আর যেভাবে আমরা অকর্মা হইতাছি, তখন অনেক ভয় লাগে যে মা বাবার সময়গুলো অনেক কমে আসতেছে। কারণ হইলো যে তারা চলে যাওয়ার পরে যদি আমি সফল হই, তাহলে এরকম সফলতা দিয়ে আমি কি করবো? কারে দেখামু এই সফলতা আমি?
Double kill.
এই দুনিয়ার মানুষগুলারে নাকি ওই আপন মানুষগুলারে যারা কিনা এই অপেক্ষায় বসে রয়েছে যেন আমি কখনো সফলই হইতে না পারি। আমার অনেক ভয় লাগে যে আমার মা বাবার হায়াতগুলো আস্তে আস্তে কমে আসতেছে। মা বাবা আমার জন্য অনেক বড় বড় কোরবানি দিছে, এখন তারা বাইচে থাকে।
Triple kill.
সফল হইয়া যদি আমি আমার সফলতার একটুখানি সুখ তাদেরকে দিতে না পারি, তাহলে ওইরকম সফলতা আমার উপর হারাম। আর এই কথাটাই যদি একটা স্বার্থপর মেয়ের কথা বলি, তাহলে আমি বলবো ওই আমার চাইরা গেছে, ওই আমার ধোঁকা দিছে, ওই আমার জীবনটা নষ্ট কইরা দিছে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
Quadra kill.
আমি মরার আগ পর্যন্ত মা বাবার নাম, মা বাবার সম্মান আর মানুষের ভালোর জন্য কাজ করতে চাই, আর স্বার্থপর মানুষদের থেকে দূরে থাকতে চাই।
Dominating. Unstoppable. Rampage.